দর্শকদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আমরা অভিযোগ পেয়ে এই প্রতিষ্ঠানে এসেছি আগে কয়েকবার, এসে প্রধান শিক্ষককে পাই নাই। আমরা জানতে পারছি যে এই প্রতিষ্ঠানে একজন শিক্ষক নিয়োগ হয়েছিল দু হাজার বারো সালে, কিন্তু আমরা ছাত্রীদের সাথে কথা বলে জানলাম সে শিক্ষককে কোনো শিক্ষার্থী চেনে না, এমনকি সে শিক্ষক আগে কখনো ক্লাস নেয়নি। এই বিষয়ে তথ্য চাওয়া হলে প্রধান শিক্ষক এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। প্রধান শিক্ষকের কাছে এই পর্যন্ত পাঁচবার এসেছি আমরা, কিন্তু একবারও তার সাথে দেখা করতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন এখন সেই ওনার অফিসে তালা ঝোলানো আছে। উনি আমাদের তথ্য পাইলে উনি চলে যায়, আমাদের সে ধারণা। কিন্তু শিক্ষার্থীদের কথা বলে আগে আমরা জানতে পারলাম তারা বলছে তারা ওই ম্যাডামকে চেন না।
এই যে সানজিদা মাহমুদ ম্যাডামের দেখছো কখনো? দেখোনি? তোমার নাম কি?
শ্রেয়াসিন সাথী।
সুরাইয়া ইয়াসমিন সাথী।
সাথী।
কোন ক্লাসে পড়ো?
Class ten.
Class টেনে, নিউ টেন, তাই না? এই স্কুলে এই প্রতিষ্ঠান কত বছর তুমি কয় বছর পড়তেছ?
তিন বছর পড়ি আমি।
তিন বছর আছো এখানে। মানে কোন ক্লাস থেকে ভর্তি হয়েছিল?
এইট থেকে।
ক্লাস এইট থেকে। তোমাদের লাইব্রেরিয়ান আছে এই প্রতিষ্ঠানে, যার কাছে বই খাতা নিতে হয়?
আছে।
হ্যাঁ আছে।
আছে।
নাম কি? হ্যাঁ, পুরুষ না মহিলা জানো না? কত বছর?
সিক্স সিক্স থেকে।
সিক্সের থেকে?
হ্যাঁ।
সিক্সের থেকে। মাইমুনা নাম। তাহলে এই কয় বছরের ভিতরে তুমি এখনো ম্যাডামের চেনো না? সানজিদা মাহমুদ ম্যাডামের? লজ্জা লাগে তো আমারও। আমার সাথে একটু কথা বলো, আমি তো চলে যাব। তোমার নাম কি?
ফারহানা তামান্না।
ফারহানা তামান্না। তুমি কি চেনো? দেখছো কখনো?
দেখছি হয়তো, কিন্তু নাম হয়তো জানি এমনি দেখছি হয়তো।
চেনো না? না, হয়তো মাঝে মধ্যে আসতে দেখছো এরকম। তুমি এখানে কত বছর পড়ো? একটু জোরে বলো।
তিন বছর
কত বছর থেকে এখানে পড়াশোনা করো?
সিক্সতে। কোন ক্লাসে এবার? ক্লাস এইটে, তিন বছর। তোমাদের এখানে যে নতুন ম্যাডাম আছে, তুমি কি তার চেনো?
সানজিদা মাহমুদ
দেখছো কখনো? সানজিদা মাহমুদ নামে একজন ম্যাডাম আছে, তাকে কি কখনো দেখছো?
ক্লাস নিছে কিনা? ক্লাস নিছে কিনা?
কখনো ক্লাস নিয়েছে? নেইনি। মুখে বলো, ক্লাস নেইনি। গতকালকে আসছিল ম্যাডাম? আসছিল? কি করছিল এসে?
গার্ড নিয়েছিল। এর আগে কখন দেখছিলে ম্যাডাম রে? গতকাল প্রথম দেখছো? মানে তিন বছরের মধ্যে গতকালকে প্রথম দেখছো, তাই তো? হ্যাঁ। শিক্ষকদের সাথে কথা বলতে চাইলে কোনো শিক্ষক কথা বলতে চায়নি। আমরা এই মাত্র একজন আপুর সাথে কথা বললাম, সে আপু বলল, আপু এই তিন বছর যাবৎ স্কুলে প্রতিষ্ঠানে লেখাপড়া করে, সে প্রতিষ্ঠানে তিন বছরের মধ্যে ম্যাডাম রে কখনো দেখি নাই। ম্যাডাম নাকি গতকালকে পরীক্ষায় গার্ড দিয়েছিল। আমরা সহজ সুপারের কাছে চলে যাচ্ছি।
সহসভার তো বাইরে যাচ্ছে আমাদের।
আমার সাক্ষাৎকার হয়ে গেছে।
আমাদের কাছে তো
আমি এই এই মাত্র দিলাম না।
এটা হচ্ছে আরেকটা আরেকটা
আরেকটু ম্যাডাম, ম্যাডামরা কবে থেকে নিয়োগ করছে?
উনি কবে থেকে নিয়োগ পেয়েছেন?
জানে আমি জানিছি যে বারো সাল
আপনি জেনেছেন বারো সাল থেকে। ম্যাডাম কি আগে কখনো প্রতিষ্ঠানে ক্লাস নিতে আইছে? দেখছেন আপনি?
আগে আগে সুপারের রুমে একজন ম্যাডামকে আসতে দেখেছি, সুপার হুজুরের রুমে একজন ম্যাডামকে আসতে দেখেছি। তিনি আমার সঙ্গে পরিচয় দেননি বলে আমি আগ্রহ করে পরিচয় নেই।
বেতন
হ্যাঁ, ম্যাডাম বেতন পাচ্ছে কতদিন থেকে?
এই সম্প্রতি এই মাস গত বিগত মাস থেকে।
আজকে আছে?
বিগত মাস থেকে। আজকে ম্যাডাম আছে প্রতিষ্ঠানে?
না, আজকে নাই,
আজকে নাই।
ঠিক আছে,
ঠিক আছে।
গতদিন ছিল।
কতদিন ছিল? দুশোটা। এখন আমরা একজন শিক্ষক পাইছি। স্যার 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 স্যার, দেখেন স্যার আমাদের সাথে কথা বললেন না, স্যার আমাদের এড়িয়ে গেলেন। দেখা যায় আমরা আরো কয়েকজন শিক্ষক দেখছি আসতেছে।
বেতন
স্যার কোনো প্রশ্ন উত্তর না দিয়ে এই বিষয়কে যায় না বলে চলে গেছেন। আমরা আরেকজন স্যারকে বলি, স্যার কথা বলছি, স্যার আমাদের কথা বলছি, কথা বলছেন স্যারও চলে গেলেন। কথা আমাদের সামনে আরেকজন শিক্ষক আছে, শিক্ষকের সাথে স্যারের সাথে কথা বলার চেষ্টা করবো। স্যার আপনারা এখন কথা বলতে পারছেন?
হ্যাঁ, কি বলেন?
স্যার, সঞ্জিতা ম্যাডাম নামে একজন শিক্ষক এখানে নিয়োগ হয়েছে।
হ্যাঁ,
ম্যাডাম নিয়োগ হয়েছে কত কত সালে?
ও ম্যাডাম ওটা অফিস জানে, ওটা আমরা বলতে পারবো না, অফিসিয়াল ব্যাপার না। তবে উনি নিয়মিত আসেন, এটা দেখছি।
কতদিন ধরে আসতেছেন?
কতদিন ধরে আসছেন ম্যাডাম?
এই নিয়োগের পর থেকে উনি আসছেন।
মানে কত নিয়োগ বলতে কতদিন সেটা
নিয়োগ কত
এখন যে ওইটা বললাম যে অফিস জানে, তো উনি আসছেন নিয়মিত, আমরা দেখছি।
না না কতদিন ধরে দেখছেন, মানে কতদিন, এক মাস না দুই মাস, কতদিন দেখছেন?
কতদিন যাবত দেখছেন? কতদিন যাবত দেখছেন আপনি?
তারও বেশি দিন ধরে আসছে উনি।
মানে তিন চার মাস।
হুম।
তিন চার মাস ধরে দেখছেন।
জি ঠিক আছে।
স্যারের কাছ থেকে জানতে পারলাম যেদিন থেকে নিয়োগ হয়েছে সেদিন দিকে আসছে, কিন্তু স্যার বললো ম্যাডাম এই তিন চার মাস যাবত স্কুলে রেগুলার আসতেছে, তার আগে স্যার ম্যাডাম রে কখনো দেখি নাই।
ভুয়া কাগজপত্রের মাধ্যমে এখানে দুইজন স্টাফ নিয়োগ দেওয়া হয়েছে, তার একজনের নাম আমরা খুঁজে পেয়েছি সানজিদা মাহমুদ, অপরজনের নাম আমরা এখনো পাইনি। এমন একটা অভিযোগের ভিত্তিতে আমরা তদন্ত করতেছিলাম। তো সানজিদা মাহমুদ সম্পর্কে আমরা এখানে স্টুডেন্টদের সাথে কথা বলেছি, আপনাদের সাথে সেটা তুলে ধরার চেষ্টা করব। স্টুডেন্টরা সানজিদা মাহমুদকে দীর্ঘদিন বা কোনোদিন দেখেন নাই, সানজিদা মাহমুদ নামে যে এখানে একজন ম্যাডাম আছে সেটা ছাত্রীরাও জানেন না, বা দু হাজার বারো সাল থেকে। অথচ আমরা প্রাথমিক কিছু তথ্য পেয়েছি যে তিনি দু হাজার বারো সালের কোনো এক সময় নিয়োগপ্রাপ্ত হন এবং দু হাজার বারো সালে নিয়োগপ্রাপ্ত হওয়ার পর থেকে তার বেতন হয়েছে এই মাসে। প্রথম যেদিন এসেছিলাম সেদিন এই স্টুডেন্টদের সাথে কথা বলেছিলাম, আসলে তারা ওই ম্যাডাম নামে কাউকে চিনতেন না, তাদের কোনো ক্লাস নেননি বলে জানিয়েছিলেন। তবে এই যে বারবার আসার পরে আপনারা ইতিমধ্যে বুঝতেই পেরেছেন আমাদের এই লাইভ দেখে যে একজন শিক্ষক চলে গেছে বক্তব্য না দিয়ে আরেকজন বক্তব্য দিয়ে, মানে তিনজনের সাথে আমরা শিক্ষকদের সাথে কথা বলতে পেরেছি, আপনাদেরকে জানাতে পেরেছি। তিনজনের বক্তব্য তিন ধরনের, এমনকি আজ এই শিক্ষার্থীদের বক্তব্য বা তাদের যে বিষয়টা আপনারা দেখলেন, তাদের কথাবার্তা এলোমেলো অবস্থা, এখান থেকে আপনারা বুঝে নিয়েন আসলে ওই ম্যাডাম দু হাজার বারো সাল থেকে আসলে এই প্রতিষ্ঠানে নিয়োগকৃত কোনো শিক্ষিকা কি না। আর অধিক তদন্তের জন্য আমরা এখানে তথ্য অধিকার আবেদন দিয়েছি। আমরা যদি তথ্য পেয়ে যাই এবং আমরা আশা করছি তথ্য পাওয়ার পরে বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে জানাতে পারবো।